যে একটা প্রশ্ন আসছে এখানে, প্রশ্নের উত্তর দিচ্ছি। একজন আলেম আমাদের এলাকায় হিজবুত তাওহীদের বিষয়ে মাহফিলে বলেছেন, হিজবুত তওহীদ নাকি প্রধানমন্ত্রীকেও মুসলিম মনে করে না, কাফের মনে করে। আমাদের সমাজের রাজনৈতিক নেতাদের, সেনাবাহিনীর সদস্য, ডিসি, এসপি সবাইকে কাফের মনে করে, এটা কি সত্য কি না? একজন আলেম আমাদের এলাকায় মাহফিলে বলেছে, ইনি প্রশ্ন করেছেন। হ্যাঁ, মাহফিল তো ওদের বাপদাদার সম্পদ হয়ে গেছে এখন। মাহফিলের মধ্যে যা খুশি তা তারা বলতে পারে, বলে। সারা বছর তারা বলেছে হিজবুত তওহীদ খ্রিস্টান হয়ে গেছে, হিজবুত তওহীদ খ্রিস্টান বিধর্মী, হিজবুত তওহীদ মারা গেলে কালো কাপড় দিয়া মাটি দেয়, বসাইয়া কবর দেয়, কোরআন শরীফের উপর পাও দিয়া খ্রিস্টান বানায়, নাউজুবিল্লাহ। সারা বছর এই কথাগুলি বলেছে। এই ওয়াজের মধ্যে এই এক শ্রেণীর আলেম, সবার কথা বলছি না, একটা শ্রেণী, মানে উগ্রবাদী এরা, ধর্ম ব্যবসায়ী এরা একটা গোষ্ঠী, এরা এই যে ধর্মকে ব্যবহার করে টাকা রুজি করে আর অপরাজনীতি করে, খুবই উগ্র। এদের কর্মীরা উগ্র, এদের অনুসারীরা উগ্র, বিভিন্ন ধর্মের ধর্মীয় উপাসনালয়ে হামলা করে, উস্কানি দেয়, এই এটা হলো এদের বৈশিষ্ট্য। এই গোষ্ঠী সারা বছর বলছে কি যে হিজবুত তওহীদ খ্রিস্টান, ইয়াহুদি। এখন সাধারণ মানুষ হিজবুত তওহীদের কার্যক্রম, আমল, হিজবুত তওহীদের সামগ্রিক কার্যাবলী দেখার পর সাধারণ মানুষের কাছে এখন প্রতীয়মান হয়েছে এই ধর্ম ব্যবসায়ী গোষ্ঠী যা বলে মিথ্যা বলে, আসলে প্রকৃতপক্ষে হিজবুত তওহীদই প্রকৃত ইসলামের কথা বলছে। এখন তারা ভোল পাল্টাচ্ছে, ভোল পাল্টাচ্ছে, সুর পাল্টাচ্ছে। এখন তারা কি বলবে? খ্রিস্টান একথা বললে তো আর মার্কেটে খায় না, তাই না? এই সস্তা একটা অপপ্রচার করতো আগে, এখন তো আর এগুলি খায় না। এখন দেখছে যে হিজবুত তওহীদ সম্মানের সাথে সেমিনার করে, জনসভা করে, মানে জাতীয় পর্যায়ে একটা সম্মানিত আন্দোলন হিজবুত তওহীদ। এখন সরকারকে খেপাইতে হবে, আইন শৃঙ্খলা বাহিনীর নেতৃত্বে যারা আছেন কর্মকর্তা, ওদেরকে এখন খেপাইতে হবে। এবার খেপানোর রাস্তা কি? এবার হিজবুত তওহীদ বলেছে প্রধানমন্ত্রীও মুসলমান না, ডিসিএসপি ওর ইমান নাই। এটা আমরা কোথায় বলেছি? মিথ্যাবাদী সাপের বংশধর, কোথায় বলেছি আমরা এই কথা? কোন বইতে কথা লেখা আছে? তুমি আমাদের কোনো একটা লাইনকে নিজের মতো ব্যাখ্যা করে টুইস্ট করে যোগ বিয়োগ করে নিজের মতো প্রচার করলে তো হবে না। ওই যে দাজ্জালের মতো, আমরা দাজ্জাল বলেছি কি একটা সভ্যতা, কোন দল, কোন রাষ্ট্র, কোন ব্যক্তি, কোন ধর্ম আমরা দাজ্জাল বলিনি, এটা হতে পারে না। একটা সভ্যতা, একটা সিভিলাইজেশন। এই মিথ্যাবাদী সাপের বংশধর এরা সাধারণ মানুষের মধ্যে প্রচার করছে কি, আমরা নাকি বলছি আমেরিকা কাফের, বুশ কাফের। এই যে ব্যক্তি, দল, গোষ্ঠী, ধর্ম, রাষ্ট্র, কোনো কিছুকে আমরা মানে দাজ্জাল বলিনি। দাজ্জাল হচ্ছে একটা সভ্যতা, একটা সিভিলাইজেশন। ঠিক তেমনি ইমামুজ্জামান বলেছেন একশো আশি কোটির এই জাতি আল্লাহর তাওহীদে না থাকার কারণে, মানুষের তৈরি বিধান মানার কারণে আমরা কলেমা তাওহীদ থেকে আউট। ইমানের যে চুক্তি আল্লাহর সঙ্গে হয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহ হিসাবে আল্লাহ ছাড়া আর কাউকে মানি না, এই কথার মধ্যে আমরা আর নাই। কার্যত জাতি, উম্মাহ কথাটা বলা হয়েছে, জাতি। এখানে প্রধানমন্ত্রীকে, ডিসি, এসপি এগুলি বলা হয়েছে? রাম, রহিম, করিম এগুলি বলা হয়েছে না। এরা এবার বানিয়ে বলছে কি, এই এই যে হ্যাঁ হিজবুত তওহীদ বলছে প্রধানমন্ত্রীও মুসলমান না। আমরা কি বলেছি? তোমরা না এই যে এই নরেন্দ্র মোদী বাংলাদেশে আসে যেন না আসতে পারে এটার জন্য প্রতিবাদ করতে গিয়ে তোমরা, আমাদের কাছে রেকর্ড আছে, তোমরা নাসিয়া নাসিয়া কুদিয়া কুদিয়া তোমরা রাজধানীর মধ্যে কইলা আওয়ামী লীগ কাফের, ছাত্রলীগ কাফের, যুবলীগ কাফের। আমরা বলছি এগুলি? তোমরা বলেছ, তোমরা বলিয়াছ, আমাদের কাছে রেকর্ড রহিয়াছে। কাজেই হিজবুত তাওহীদের ব্যাপারে কথা বলে লাভ নাই। হিজবুত তওহীদ কখনো কোনো ব্যক্তিকে, কোনো দলকে, কোনো গোষ্ঠীকে কোনোদিন টার্গেট করে কোনো কথা বলে না। তোমাদেরকেও তোমাদেরকেও আমরা টার্গেট করে কোনো ব্যক্তিকে, গোষ্ঠীকে আমরা টার্গেট করে কোনো কথা বলি নাই। যারা সুনির্দিষ্টভাবে আমাদের নামে মিথ্যা কথা বলেছো, গুজব রটনা করেছো, উস্কানি দিয়েছো, হুমকি দিয়েছো, প্রোপাগান্ডা চালিয়েছো, তোমাদের তাদের কথার ব্যক্তি, নির্দিষ্ট ব্যক্তির কথার আমরা প্রতিবাদ করেছি, আমরা আইনের দ্বারস্থ হয়েছি, সেটা ভিন্ন কথা। কিন্তু আমরা আমাদের বক্তব্য কোথাও কোনো সুনির্দিষ্ট ব্যক্তি, গোষ্ঠী, দল আমরা কাউকে টার্গেট করে কোনো কথা বলি নাই, এটা আমাদের বৈশিষ্ট্য নয়। তো কাজেই এরা এখন নতুন তরিকা নিয়েছে। এরা সরকারকে, সরকারের কাঠামোর মধ্যে যারা আছেন আইন শৃঙ্খলা বাহিনীর ডিসিএসপি, তাদেরকে মানে হিজবুত তওহীদের বিরুদ্ধে একটা মানে উত্তেজিত করার একটা প্রক্রিয়া। এতদিন সাধারণ মানুষকে লেলিয়ে দিয়েছে, এখন চিন্তা করলো যে এরা তো বড় হয়ে যাচ্ছে, এদের কার্যক্রম সারা দুনিয়াতে বিস্তার লাভ করছে, কাজে এখন দেখি এই লাইনে কিছু করা যায় কিনা।
এরা এত জঘন্য। আমাদের বইতে জেহাদের কথা আছে, এটা ওদের সহ্য হয় নাই। এই জেহাদের আয়াত, জেহাদের কথাগুলিকে উল্লেখ করে করে এবার কথা চালাইছে, আমরা নাকি জঙ্গি, আমরা জেহাদের কথা বলি, আমরা কেতালের কথা। তো কোরআনে আমরা জেহাদের কথা কয়বার বলছি? আমাদের থেকে বহুবার বলা হয়েছে কোরআনের কথা, কোরআনে কেতালের কথা কোরআনে বলেছেন। আপনি ইসলামের কথা বলবেন, জেহাদ মানে কোরআনের কথা বলবেন, রাসূলুল্লাহর জীবনী নিয়ে কথা বলবেন, আপনি রাসূলুল্লাহ জেহাদের জীবনী আলোচনা করবেন না, নাকি খালি দাড়ি টুপি নিয়ে আলোচনা করবেন? রাসূল কেমনে খাইছেন, কেমনে ঘুমাইছেন, ডাইন কাতে না বাম কাতে, মিসওয়াক করছেন আগে ডাইন দিকে না বাম দিকে, খাবার আগে মিঠাই খাইছেন না লবণ খাইছেন, এই যে এগুলো নিয়ে খালি আলোচনা করবেন না তোমার সংগ্রামী জীবন নিয়ে কথা বলবেন? তো আমরা যখন সামগ্রিক কোনো কিছু গোপন করি না, ওরা তো গোপন করে, ওরা তো গোপন করে, গোপন করা ইসলামে নিষিদ্ধ। তা আমরা যখন পূর্ণাঙ্গ রূপে বিষয়গুলো তুলে ধরি, এবার তারা আমাদের বিরুদ্ধে বাস শুরু করে দিয়েছে। তো কাজেই আমার এই প্রশ্নের উত্তরটা হবে এটা, আমরা সেটাই বলি যেটা আল্লাহর কথা।